মঞ্চে উপবিষ্ট আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি মহানগর বিএনপির অন্যতম সদস্য জনাব আনোয়ার হোসেন লিপু, চান্দগাঁও থানা বিএনপির সাবেক সভাপতি, মহানগর বিএনপির অন্যতম সদস্য মৌরা বিএনপি মৌরা ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব মোহাম্মদ আজম ভাই, মহানগর বিএনপির অন্যতম সদস্য আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি আশরাফুল ইসলাম ভাই, জাফর ভাই এবং চান্দগাঁও থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক গিয়াসউদ্দিন ভূঁইয়া এবং উপস্থিত মহানগর বিএনপির সাবেক নেতৃবৃন্দ এবং উপস্থিত চান্দগাঁও থানার বিএনপি যুবদল, ছাত্রদল, মহিলা দল, শ্রমিক দলের সর্বপর্যায়ে এবং কৃষক দলের সর্বপর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদের প্রথমে ধন্যবাদ জানাই আজকের এই সুন্দর ও আচ্ছা, আর আরেকজনের নাম বলতে ভুলে গিয়েছি, যিনি আজকের এই সুন্দর আয়োজনকে যিনি পরিচালনা করছেন, চান্দগাঁও থানা ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাকসুদুল করিম রানা সহ উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আজকের একটি সুন্দর মনোমুগ্ধকর এই কর্মশালা আয়োজন করার জন্য। চান্দগাঁওবাসীর চান্দগাঁও ওয়ার্ডের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং থানার করেছেন, কষ্ট স্বীকার করেছেন তাদের আসলে মাইকটা ফেসিবাদের শাসন থেকে মুক্ত হয়েছে। আগে আমাদের শত্রু ছিল আওয়ামী লীগ এবং ভারতীয় আধিপত্যবাদের যে ষড়যন্ত্রে বাংলাদেশকে কুক্ষিগত কুক্ষিগত করার জন্য আজকে এর সাথে যুক্ত হয়েছে বিভিন্ন রাষ্ট্রীয় ষড়যন্ত্র এবং উপদল এবং বিভিন্ন সংগঠন আজকে বিএনপির বিরুদ্ধে উঠে পেতে লেগেছে। কি জন্য লেগেছে? তাদের মধ্যে জ্ঞানের অভাব রয়েছে যে আজকে তারা বিএনপির বিরুদ্ধে লেগেছে। কারণ এই জামাত ইসলামী এই পর্যন্ত যতদিন রাজনীতি করছেন ভুলের উপর তাদের রাজনীতি করছেন। সাতচল্লিশ সালে যদি বাংলা পাকিস্তান স্বাধীন না হতো, আজকে বাংলাদেশকে কাশ্মীরের ভাগ্যবরণ করতে হতো। যদি একাত্তর সালে পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন না হতো, তাহলে আজকে বাংলাদেশকে পাকিস্তানি যে অস্থিতিশীল অবস্থা ওর মধ্যে পরিচালিত হতো, সারাদিন বোমাবাজির মধ্যে থাকতে হতো। ছিয়াশি সালে এই জামাত ইসলামী বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে মোনাফেকের চরিত্র ধারণ করে এরশাদের শাসনের বৈধতা দিয়েছিল। ছিয়ানব্বই।